আমার এই purakathaতে সবাইকে স্বাগত। যারা আমার এই purakathaতে নতুন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অশ্বত্থামা মহাভারতের এক গুরুত্বপূর্ণ চরিত্র। অশ্বত্থামা যিনি আজও তাঁর কর্মফল ভোগ করছেন, মান্যতা অনুসারে তিনি এই কলিযুগেও পৃথিবীতে বেঁচে আছেন। অশ্বত্থামার কাহিনী আপনারা জানেন, কিন্তু আজ আমি অশ্বত্থামার বাল্যকালের করুণ কাহিনী শোনাব, যিনি দুধ খেতে পেতেন না, যাকে আটা গুলিয়ে খাওয়ানো হতো। আজকের এই কাহিনীতে আপনারা আরও জানবেন কৃপাচার্য, দ্রোণাচার্য ও অশ্বত্থামার জন্ম কাহিনী ও অশ্বত্থামার বাল্যকালের করুণ কাহিনী। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে যারা আমার এই purakathaতে নতুন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। মহর্ষি গৌতমের পুত্র শরদ্বান, তিনি বাণের দ্বারাই উৎপন্ন হয়েছিলেন। ধনুর্বেদে তিনি যত মনোযোগী ছিলেন, বেদাভ্যাসে তত নয়। তিনি তপস্যা দ্বারা সমস্ত অস্ত্রশস্ত্র লাভ করেছিলেন। শরদ্বানের ভীষণ তপস্যা এবং ধনুর্বেদে নৈপুণ্য দেখে ইন্দ্র অত্যন্ত ভীত হয়েছিলেন। তিনি শরদ্বানের তপস্যায় ব্যাঘাত করার জন্য জানপদী নামে এক দেবকন্যা প্রেরণ করেন। তিনি শরদ্বানের আশ্রমে এসে নানাভাবে তাকে প্রলোভিত করতে থাকেন। সেই সুন্দরী যুবতীকে এক বস্ত্রে দেখে তার রোমাঞ্চ হয়, হাত থেকে ধনুর্বাণ পড়ে যায়। শরদ্বান অত্যন্ত বিবেচক এবং তপস্যার পক্ষপাতী ছিলেন। তিনি ধৈর্য সহকারে নিজেকে দমন করলেন, কিন্তু তার মনে বিকার এসেছিল, তাই অজান্তেই তাঁর শুক্রপাত হল। তিনি ধনুর্বাণ, মৃগচর্ম, আশ্রম ও সেই কন্যাকে পরিত্যাগ করে সত্বর সেখান থেকে রওনা হলেন। তাঁর বীর্য শরকণ্ডর উপরে পড়ল, তাই এটি দুভাগে বিভক্ত হয়ে একটি কন্যা ও একটি পুত্রের জন্ম হল। দৈবক্রমে রাজা শান্তনু সপারিষদ শিকার করতে সেখানে এলেন। কোনো এক পারিষদ সেই দিকে তাকিয়ে শিশুদের দেখল এবং ভাবল যে এই শিশুরা হয়তো কোনো ধনুর্বেদে পারদর্শী ব্রাহ্মণ শিশু। রাজা শান্তনু সংবাদ পেয়ে সেই শিশুদের সযত্নে নিয়ে এলেন। তিনি সেই শিশুদের পালন পোষণ করে যথোচিত সংস্কারই করলেন এবং দুজনের নাম রাখলেন কৃপ ও কৃপি। শরদ্বান তপপ্রভাবে সব জানতে পেরে রাজর্ষি শান্তনুর কাছে এসে তাদের নামগোত্র জানালেন এবং তাদের চার প্রকার ধনুর্বেদ ও বিবিধ শাস্ত্রাদির শিক্ষা দিলেন। অল্পদিনেই বালক কৃপ সকল বিষয়ে পারঙ্গম হয়ে উঠলেন এবং কৌরব, পাণ্ডব, যদুবংশীয় ও অন্যান্য রাজকুমারদের ধনুর্বেদ অভ্যাস করাতে লাগলেন। ভীষ্ম চিন্তা করলেন যে পাণ্ডব ও কৌরবদের আরও বেশি অস্ত্রজ্ঞান থাকা উচিত, কিন্তু কোনো সাধারণ ব্যক্তি এদের অস্ত্রশিক্ষা দিতে সক্ষম নন। এদের জন্য কোনো বিশেষজ্ঞ অস্ত্র শিক্ষকই প্রয়োজন। তাই তিনি এদের শিক্ষার ভার দ্রোণাচার্যের হস্তে সমর্পণ করলেন। দ্রোণাচার্য ভীষ্মের ব্যবহারে সন্তুষ্ট হয়ে রাজকুমারদের অস্ত্র শিক্ষা দিতে লাগলেন। কিছু সময়ের মধ্যেই রাজকুমারেরা সকল শাস্ত্রে পারঙ্গম হয়ে উঠলেন। প্রিয় বন্ধুরা, কৃপ অর্থাৎ কৃপাচার্যের জন্ম তো আপনারা জানলেন, কিন্তু এখন আমরা জানব দ্রোণাচার্যের জন্ম কি করে হলো, দ্রোণাচার্য অস্ত্র কোথায় পেলেন এবং কৌরবদের সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল। এছাড়া শ্রেষ্ঠ অস্ত্রবিদ অশ্বত্থামা কী করে জন্মালেন। আদিযুগে গঙ্গাদ্বার নামক স্থানে মহর্ষি ভরদ্বাজ বাস করতেন। তিনি অত্যন্ত নিয়মনিষ্ঠ এবং যশস্বী ছিলেন। একবার যজ্ঞের সময় তিনি মহর্ষিদের নিয়ে গঙ্গা স্নানে গেলেন। সেখানে তিনি ঘৃতাচী অপ্সরাকে স্নান করতে দেখলেন। তাই দেখে তার মনে কামনা জাগরিত হয়। তখন তার বীর্যস্খলন হয়। তিনি সেই বীর্য দ্রোণ নামক যজ্ঞপাত্রে রেখে দেন। তাতেই দ্রোণ জন্ম নেন। দ্রোণ সমগ্র বেদ ও বেদাঙ্গ স্বাধ্যায় করেছিলেন। মহর্ষি ভরদ্বাজ আগেই অগ্নিবেশ্যকে আগ্নেয়াস্ত্র শিক্ষা প্রদান করেছিলেন। গুরু ভরদ্বাজের নির্দেশে তিনি দ্রোণকে আগ্নেয়াস্ত্র শিক্ষা দেন। পৃষত নামে এক রাজা ছিলেন ভরদ্বাজ মুনির মিত্র। দ্রোণের জন্মের সময়ই তার এক পুত্র হয়, তার নাম দ্রুপদ। তিনিও ভরদ্বাজ আশ্রমে এসে দ্রোণের সঙ্গেই শিক্ষালাভ করেন। দ্রোণের সঙ্গে তার অত্যন্ত বন্ধুত্ব হয়। পৃষতের মৃত্যুর পর দ্রুপদ উত্তর পাঞ্চাল দেশে রাজা হলেন। ভরদ্বাজ ঋষি ব্রহ্মলীন হলে দ্রোণ আশ্রমে থেকে তপস্যায় রত হলেন। তিনি শরদ্বানের কন্যা কৃপিকে বিবাহ করেন। কৃপি অত্যন্ত ধর্মশীলা এবং জিতেন্দ্রিয়া ছিলেন। অশ্বত্থামা কৃপির গর্ভে জন্মগ্রহণ করেন। তিনি জন্মেই উচ্চৈঃশ্রবা অশ্বের ন্যায় স্থাম অর্থাৎ শব্দ করেছিলেন, তাই তার নাম রাখা হয় অশ্বত্থামা। অশ্বত্থামার জন্মে দ্রোণ অত্যন্ত আনন্দিত হন এবং স্বয়ং অশ্বত্থামাকে ধনুর্বেদ শিক্ষা দিতে থাকেন। সেই সময় দ্রোণাচার্য জানতে পারলেন যে জামদগ্নি নন্দন ভগবান পরশুরাম তার সর্বস্ব ব্রাহ্মণদের দান করেছেন। দ্রোণাচার্য তার কাছ থেকে ধনুর্বেদ সম্বন্ধীয় জ্ঞান এবং দিব্য অস্ত্রাদি সম্পর্কে জানার জন্য রওনা হলেন। দ্রোণাচার্য শিষ্যাদি সহ মহেন্দ্র পর্বতে পৌঁছে তিনি পরশুরামকে প্রণাম করে বললেন, আমি মহর্ষি অঙ্গিরার গোত্রে ভরদ্বাজ ঋষির দ্বারা অযোনিসম্ভূত পুত্র।
আমি আপনার কাছে কিছু পাবার আশায় এসেছি। পরশুরাম বললেন, আমার কাছে যা ধনরত্ন ছিল তা আমি ব্রাহ্মণদের দিয়ে দিয়েছি। সমস্ত পৃথিবী আমি ঋষি কাশ্যপকে প্রদান করেছি। আমার কাছে এখন এই শরীর ও অস্ত্র ব্যতীত আর কিছুই নেই। এর মধ্যে যেটি তোমার প্রয়োজন চেয়ে নাও। দ্রোণাচার্য বললেন, ভৃগুনন্দন, আপনি আমাকে সমস্ত অস্ত্র, তার প্রয়োগ, রহস্য এবং উপসংহার বিধিসহ প্রদান করুন। পরশুরাম তথাস্তু বলে তাকে সমস্ত শিক্ষাসহ অস্ত্র দিলেন। অস্ত্রশস্ত্র লাভ করে দ্রোণ অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি তারপর তার প্রিয় মিত্র দ্রুপদের কাছে ফিরে এলেন। দ্রোণাচার্য দ্রুপদের কাছে গিয়ে বললেন, রাজন, আমাকে চিনতে পারছেন? আমি আপনার প্রিয় সখা দ্রোণ। পাঞ্চালরাজ দ্রুপদ দ্রোণের কথায় অসন্তুষ্ট হলেন। তিনি চক্ষু লাল করে ভ্রু কুঞ্চিত করে বললেন, ব্রাহ্মণ, তোমার কোনো বুদ্ধি নেই? আমাকে বন্ধু বলতে তোমার একটুও লজ্জা হলো না? গরিবের সঙ্গে রাজার কিসের বন্ধুত্ব? যদি কখনো হয়ে থাকে তা এখন অতীত স্মৃতি মাত্র। দ্রুপদের কথা শুনে দ্রোণ ক্রোধে কম্পিত হলেন। তিনি মনে মনে এক দৃঢ় সংকল্প করে কুরুবংশের রাজধানী হস্তিনাপুরে এলেন। সেখানে তিনি কিছুদিন কৃপাচার্যের গৃহে আত্মগোপন করে রইলেন। একদিন যুধিষ্ঠির ও সকল রাজপুত্র মিলে নগরের বাইরে ময়দানে বল খেলতে গেলেন। অকস্মাৎ বলটি একটি কুয়ার মধ্যে পড়ে গেল। রাজকুমারেরা বহু চেষ্টা করেও বলটি তুলতে পারলেন না। তারা লজ্জায় একে অপরের দিকে তাকাতে লাগলেন। তখন তারা এক ব্রাহ্মণকে দেখতে পেলেন, যিনি নিত্যকর্ম সবে সমাপ্ত করেছেন। ঈষৎ কৃশকায় শ্যামল বর্ণের সেই ব্রাহ্মণকে রাজকুমারেরা ঘিরে ধরলেন। রাজকুমারদের বিষণ্ণ মুখ দেখে ব্রাহ্মণ ঈষৎ হাস্যে বললেন, তোমাদের ক্ষত্রিয় বল এবং অস্ত্র কৌশলকে ধিক। তোমরা সকলে মিলেও কুয়া থেকে একটি বল তুলতে পারলে না। দেখো, আমি তোমাদের বল এবং এই আংটিটিকে এখনই কুয়া থেকে তুলে আনব। তোমরা আমার খাবার ব্যবস্থা করো। এই বলে তিনি তার আংটিটিকেও কুয়োতে ফেলে দিলেন। যুধিষ্ঠির বললেন, ভগবান কৃপাচার্যের অনুমতি হলে আপনি সর্বদাই এখানে থেকে পান ভোজনাদি করতে পারেন। তখন দ্রোণাচার্য বললেন, দেখো, এগুলি কয়েকটি শিখ, এগুলি আমি মন্ত্রপুত করে রেখেছি। আমি একটি শিখ দিয়ে তোমাদের বলে ছিদ্র করেছি, পরে অন্য শিখগুলি একের পর এক সংলগ্ন করে বলটি তুলে আনছি। দ্রোণ এই কথা বলে বল তুলে আনলেন। রাজকুমারেরা দেখে আশ্চর্য হয়ে গেলেন। তারা বললেন, ভগবান, আপনার আংটি বার করুন। দ্রোণাচার্য বাণ প্রয়োগ করে বাণসহ আংটি বার করে আনলেন। রাজকুমারেরা ভীষণ আশ্চর্য হয়ে বলতে লাগলেন, এমন আশ্চর্য অস্ত্রবিদ্যা আমরা আগে কখনো দেখিনি। আপনি কৃপা করে আপনার পরিচয় দিন আর বলুন আপনার জন্য আমরা কি করতে পারি। দ্রোণাচার্য বললেন, তোমরা এইসব কথা ভীষ্মকে বলো, আশা করি তিনি আমার স্বরূপ চিনতে পারবেন। রাজকুমারীরা নগরে ফিরে এসে পিতামহ ভীষ্মকে সমস্ত ঘটনা জানালেন। পিতামহ ভীষ্ম সব শুনেই বুঝলেন যে ইনি আর কেউ নন, মহারথী দ্রোণাচার্য। ভীষ্ম তখন ঠিক করলেন, এখন থেকেই দ্রোণাচার্যই রাজকুমারদের অস্ত্র শিক্ষা দেবেন। তিনি সত্বর গিয়ে দ্রোণাচার্যকে নিয়ে এলেন এবং তার খুব আদর আপ্যায়ন করলেন। ভীষ্ম তারপর দ্রোণাচার্যকে তাঁর হস্তিনাপুরে আসার কারণ জিজ্ঞাসা করলেন। দ্রোণাচার্য জানালেন, আমি যখন ব্রহ্মচর্য পালনের সময় শিক্ষালাভ করেছিলাম, সেই সময় পাঞ্চাল রাজপুত্র দ্রুপদও আমার সঙ্গে ধনুর্বিদ্যা শিখেছিলেন। আমাদের দুজনের মধ্যেই খুব বন্ধুত্ব ছিল। তখন সে আমাকে খুশি করার জন্য বলতো, আমি যখন রাজা হব তুমি আমার সঙ্গে থাকবে। আমি সত্য শপথ করে বলছি, আমার রাজ্য, সম্পত্তি এবং সুখ সবই তোমার হাতে থাকবে। তার প্রতিজ্ঞা স্মরণ করে আমি খুবই খুশি এবং আনন্দিত ছিলাম। কিছুদিন পরে আমি শরদ্বানের কন্যা কৃপিকে বিবাহ করি এবং তার গর্ভে সূর্যের ন্যায় তেজস্বী অশ্বত্থামা জন্মগ্রহণ করে। একদিন এক ঋষিকুমার তাঁর গাভীর দুধ পান করেছিলেন। তাই দেখে অশ্বত্থামা দুধ খাবার জন্য অত্যন্ত কান্নাকাটি করতে থাকে। তখন আমি চোখে অন্ধকার দেখলাম। কোনো গরিব গোয়ালার কাছ থেকে আমি দুধ নিতে চাইনি, তাতে তাদের ধর্মকর্মে বাধা পড়বে। অনেক চেষ্টা করেও একটি গাভী আমি জোগাড় করতে পারিনি। ফিরে এসে দেখি ছোট ছোট শিশুরা আটা জলে গুলে অশ্বত্থামাকে দুধ বলে লোভ দেখাচ্ছে, আর অশ্বত্থামাও সেটি দুধ মনে করে খেয়ে আনন্দে নাচছে। নিজের শিশুকে এইভাবে হাসি আনন্দ করতে দেখে আমি খুব দুঃখ পেয়েছিলাম। আমি আমার এই দরিদ্র জীবনকে ধিক্কার দিচ্ছিলাম। আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছিল। হে ভীষ্ম, আমি যখন শুনলাম আমার প্রিয় সখা দ্রুপদ রাজা হয়েছেন, তখন আমি পত্নী ও পুত্রসহ আনন্দিত চিত্তে দ্রুপদ রাজার রাজধানী গেলাম, কারণ দ্রুপদের শপথের উপর আমার বিশ্বাস ছিল। কিন্তু আমি যখন দ্রুপদের কাছে গেলাম, তিনি তখন অপরিচিতের ন্যায় আমাকে বললেন, ব্রাহ্মণ, তোমার বুদ্ধি এখনও পরিপক্ক হয়নি এবং লোক ব্যবহারেও তুমি অনভিজ্ঞ। তুমি কি করে বললে যে আমি তোমার সখা? সেই সময় তুমি আর আমি দুজনেই সমান সমান ছিলাম, তাই বন্ধুত্ব ছিল। এখন আমি ধনী রাজা আর তুমি গরিব ব্রাহ্মণ। মিত্রতার দাবি একেবারেই ভুল। তুমি বলছো আমি তোমাকে রাজ্য দেবার প্রতিজ্ঞা করেছিলাম, আমার তো তেমন কিছু মনে পড়ছে না। যদি চাও এখানে একদিন ভালো করে খাওয়া দাওয়া করো। দ্রুপদের দ্বারা অপমানিত হয়ে আমার অন্তর জ্বলে যাচ্ছে। সেখান থেকে চলে আসার সময় আমি প্রতিজ্ঞা করেছি এবং আমার প্রতিজ্ঞা শীঘ্রই পূর্ণ হবে। আমি গুণবান শিষ্যদের শিক্ষা প্রদানের উদ্দেশ্যেই এখানে এসেছি।
আপনি আমার কাছে কি আশা করেন? আমি আপনার জন্য কি করতে পারি? পিতামহ ভীষ্ম বললেন, আপনি আপনার ধনুকের ছিলা খুলে রাখুন আর এখানে থেকে রাজকুমারদের ধনুর্বাণ এবং অস্ত্র শিক্ষা দিন। কৌরবদের ধন, বৈভব এবং রাজ্য আপনারই। আমরা সকলেই আপনার নির্দেশ পালনকারী। আপনার শুভাগমন আমাদের পক্ষে সৌভাগ্যজনক হোক। প্রিয় বন্ধুরা, মহাভারতের এই কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।